Hello everyone, welcome back to my channel Bong_girl_ishu. অনেকদিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওতে তোমাদের আমি বলবো এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে রাখি বন্ধন উৎসব কবে পড়েছে, আর এই রাখি বন্ধন উৎসবের সঠিক সময় ও শুভ মুহূর্ত কখন, কখন রাখি পরালে আপনারা বিপদ এড়াতে পারবেন। তো চলো আজকের ভিডিওতে কি কি আছে তোমরা জানতে পারলে। এবার ভিডিওটা শুরু করার আগে তোমাদের একটাই কথা বলবো, যারা যারা এখনো আমার চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যারা যারা এখনো আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিওটা আমি শুরু করি।
এই বছর রাখি বন্ধন উৎসবটি খুব বিশেষ, কারণ এই দিন শুধু একটি নয়, অনেকগুলো শুভযোগ তৈরি হচ্ছে। আমরা সকলেই জানি যে ভাই আর বোনের মধ্যে ভালোবাসার বন্ধন এই রাখির সুতোয় বেঁধে রাখার একটি নীতি অনেক দিন আগে থেকেই চলে আসছে। তাই ছোট থেকে বোনেরা তাদের ভাইদের হাতে রাখি পরিয়ে এর প্রতি ভালোবাসা প্রকাশ করে। হিন্দু ধর্মের অন্যতম বড় উৎসব হলো রক্ষাবন্ধন বা রাখি বন্ধন। প্রতি বছর ভাই বোনের সম্পর্কর এই পবিত্র উৎসবে রাখি বন্ধন পালিত হয় শ্রাবণ পূর্ণিমার দিনে। প্রতি বছর শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে বোনেরা তাদের ভাইয়ের হাতে রাখি বাঁধেন। ভাইয়ের দীর্ঘায়ু এবং সুখী ও সমৃদ্ধির জীবনের জন্য প্রার্থনা করা হয়। ভাইয়েরা তাদের বোনেদের সারা জীবন রক্ষা করার প্রতিশ্রুতি দেয়। চলো এইবার জেনে নেওয়া যাক এই বছরের রক্ষাবন্ধন বা রাখি বন্ধন কবে পড়েছে, এছাড়াও রাখি বন্ধন উৎসবের শুভ সময় কখন। হিন্দু ক্যালেন্ডার অনুসারে শ্রাবণ মাসের পূর্ণিমা তিথি উনিশে আগস্ট ভোর তিনটে চার মিনিট থেকে শুরু হবে এবং এগারোটা পঞ্চান্ন মিনিটে শেষ হবে। উদয় তিথি অনুসারে উনিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার পালিত হবে রক্ষাবন্ধন বা রাখি বন্ধন এই উৎসবটি। এই বছর অনেকগুলো শুভ যোগ তৈরি হচ্ছে, সেগুলো কি কি জেনে নেওয়া যাক। এই বছর রক্ষাবন্ধন বা রাখি বন্ধন উৎসবটি খুব বিশেষ, কারণ এই দিন শুধু একটি নয়, অনেকগুলো শুভযোগ তৈরি হচ্ছে, যার কারণে এই দিন আচার অনুষ্ঠান অনুযায়ী পালিত রক্ষাবন্ধন ভাই বোনের উভয়ের জীবনে বয়ে আনবে অনেক সুখ ও সমৃদ্ধি। এই বছর রক্ষাবন্ধনের দিনে সর্বদা সিদ্ধি যোগ, বুধাদিত্য রাজযোগ এবং শুক্রাদিত্য রাজযোগের মতো শুভ যোগের সংমিশ্রণ ঘটছে। এদিকে সূর্য আর সিংহ রাশিতে বুধের সঙ্গে বুধাদিত্য যোগ করবে। সূর্য ও শুক্র একসঙ্গে শুক্রাদিত্য যোগ গঠন করবে। এছাড়াও উনিশে আগস্ট দু হাজার চব্বিশে সকাল ছটা আট মিনিট থেকে আটটা দশ পর্যন্ত সর্বার্থ সিদ্ধি যোগ হবে।
এবার জেনে নেব রাখি বাঁধার শুভ সময় কখন। এই বছর রক্ষাবন্ধন বা রাখি বাঁধার শুভ সময় হলো দুপুর একটা ছেচল্লিশ মিনিট থেকে চারটে উনিশ মিনিট পর্যন্ত, প্রায় দু ঘন্টা সাঁইত্রিশ মিনিট। যেখানে রক্ষাবন্ধন বা রাখি বন্ধনের জন্য প্রদোষকালের শুভ সময় হবে সন্ধ্যা ছটা ছাপ্পান্ন মিনিট থেকে নটা সাত মিনিট পর্যন্ত, প্রায় দু ঘন্টা এগারো মিনিট থাকবে। রাখিবন্ধন কেন পালন করা হয় তার সম্পর্কে কিছু ইতিহাস বলবো, তো চলো জেনে নেওয়া যাক। এই রাখিবন্ধন উৎসব নিয়ে বিভিন্ন রকমের প্রচলিত কাহিনী আমরা শুনতে পাই। তাছাড়া রাখিবন্ধন উৎসবের ভাই বোনের মধ্যে স্বর্গীয় সম্পর্ক স্থাপন করাকে বোঝায়। এটা নিয়ে প্রচলিত একটি জনপ্রিয় কাহিনী হলো দ্রৌপদী ও শ্রীকৃষ্ণের একটি কাহিনী। এক্ষেত্রে বলা যেতে পারে এটি একটি আকর্ষণীয় ঘটনা। রাখির তাৎপর্য ও ইতিহাসকে ভালোভাবে ব্যাখ্যা করতে পারে। জানা যায়, রাজ সূর্য যজ্ঞ করার পর রাজা যুধিষ্ঠির তার সাম্রাজ্যের রাজধানী ইন্দ্রপ্রস্থ রাজধানী হিসেবে প্রতিষ্ঠিত করার পর পাণ্ডব ভগবান কৃষ্ণকে তাদের সমর্থন ও আশীর্বাদ করার জন্য ধন্যবাদ জানানোর ক্ষেত্রে আমন্ত্রণ করা হয়। এরপর প্রতিবেশী সমস্ত রাজ্যের রাজা আরও অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত হলেন শ্রীকৃষ্ণের ভাই, অর্থাৎ পরিবারের মধ্যে একজন ভাই শিশুপাল। শিশুপাল কৃষ্ণের প্রতি অসন্তুষ্ট হন এবং যুধিষ্ঠিরের দরবারে তাকে অপমান করেন। শিশুপাল পাপের সমস্ত সীমা অতিক্রমণ করে গেছিল এবং তাকে শাস্তি দেওয়ার জন্য শ্রীকৃষ্ণ তার সুদর্শন চক্র ছেড়ে দেন শিশুপালের দিকে। চক্রটি তীব্র গতিতে শ্রীকৃষ্ণের হাতে যখন ফিরে আসে তখন তার আঙুল কেটে যায়। কেটে যাওয়ার ফলে কৃষ্ণের হাত রক্তাক্ত হয়ে পড়ে। এই অবস্থায় দ্রৌপদী তার কাপড়ের একাংশ ছিঁড়ে শৈশবকালের বন্ধু অর্থাৎ শ্রীকৃষ্ণের সেই কেটে যাওয়া হাতে অর্থাৎ ক্ষতস্থানে বেঁধে দিয়েছিলেন। এই ঘটনায় দ্রৌপদীকে আশীর্বাদ লাভ করিয়ে দেয়। আর তাই তো পাণ্ডবরা যখন দ্রৌপদীকে অপমান করার জন্য বস্ত্রহরণ করেছিলেন তখন শ্রীকৃষ্ণের বস্ত্র প্রদান করে বাঁচিয়েছিলেন, অর্থাৎ শত্রুদের হাত থেকে দ্রৌপদীকে নিরাপদে ফিরিয়ে দেন শ্রীকৃষ্ণ। ভাই বোনের মধ্যে ভালোবাসার বন্ধনকে সম্মান জানানোর উদ্দেশ্যে এই রাখি বন্ধন উৎসব পালন করা হয়। ভাই বোনের হাতে পবিত্র সুতো, যাকে রাখি বলা হয়, সেটা বেঁধে ভাইয়ের মঙ্গল কামনা করে থাকি। ভাইয়ের সুরক্ষা ও বোনের নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন রকমের নিয়ম নীতি পালনের মধ্যে দিয়ে ভাইয়ের ডান হাতে এই সুন্দর রাখি পরানো হয়। অনেকে নিজের হাতে ফুল দিয়ে রাখি তৈরি করেন, আবার বাজারে থেকে অনেক সুন্দর রাখি কিনেও এদের আমরা পরিয়ে থাকি।
আর এইভাবেই আমরা রাখি উৎসব পালন করে থাকি।
সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। যারা যারা রাখি বন্ধন উৎসব পালন করবে তারা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই।